খৈয়াছড়া যে না আসবে তার কপালে কোনো মজা নাই।
মিস করবে, সব মিস করবে সে।
ভোরবেলা হাজীগঞ্জ স্টেশনে কুয়াশা ঝুলছে, হাতে ব্যাগ মানে রোমাঞ্চ। আজ আমি যাচ্ছি ফেনীর বিখ্যাত খৈয়াছড়া ঝর্ণা দেখতে। ট্রেনের হুইসেল বাজতেই মনটা কেমন যেন নেচে উঠল। জানালা দিয়ে তাকিয়ে দেখি সবুজ মাঠ, নদীর ধারে কুয়াশা আর গাছের ডালে পাখির ডাক। মনে হচ্ছিল প্রতিটা শব্দ যেন বলছে, চলো প্রকৃতির কোলে। ফেনী রেল স্টেশন শহরের কোলাহল পেরিয়ে সিএনজিতে উঠলাম খৈয়াছড়া ঝর্ণার পথে।
এই যে আমাদের টিম মেম্বার সব নাকি সব চলবে খেলা আজকে, হ্যাঁ? আজকে বাংলাদেশে আমরা জিতে ছাড়বো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে আমার ভ্রমণ সঙ্গী আমরা পাঁচজন। আমরা বাসের উদ্দেশ্যে রওনা দিলাম সিএনজি করে মহিপাল থেকে মিরসরাইয়ের উদ্দেশ্যে। তবে একটা কথা জানিয়ে রাখা ভালো যে মিরসরাই যাওয়ার পথে যে বাসগুলো পাবেন খুব লোকাল এবং কি ভালো বাসও আছে, চাইলে আপনারা দরাদর করে তারপরে যেতে পারেন। ফেনী রেল স্টেশন শহরের কোলাহল পেরিয়ে সিএনজিতে উঠলাম খৈয়াছড়া বাজারের পথে। রাস্তার দুই পাশে পাহাড়ি মাটি, বাঁশঝাড় আর পাখির ডাক। সত্যি বলতে মনে হচ্ছিল আমি ধীরে ধীরে অন্য এক জগতে ঢুকে যাচ্ছি। আমাদের পাঁচজনের সকালের খাবার মানে নাস্তা করা হয়নি। আমরা ট্রেন জার্নি করে অনেকটা পথ আসলাম। তারপর খৈয়াছড়া বাজারে এসে কিছু দোকান দেখতে পেলাম। অন্য কোনো খাবার নেই, তবে কলা, রুটি, পাউরুটি এগুলো খেয়ে আমাদের খিদা নিবারণ করলাম। ও আমরা আমাদের দুপুরের খাবারের জন্য অগ্রিম অর্ডার দিয়ে গেলাম। তবে পাহাড়ি এই কলার কথা আমাদের মনে থাকবে অনেক দিন ধরে। পাহাড়ে ট্রেকিংয়ের জন্য আমাদের কিছু জিনিসের প্রয়োজন ছিল, বাঁশ, তারপরে অ্যাংলেট, এগুলো এগুলো আমরা আমাদের প্রয়োজন মতো নিয়ে নিলাম। দূর থেকে ভেসে এলো পানির কলধ্বনি। দোকানদার হেসে বলল, ভাই আজ পানি ভালো, যেতে পারবেন উপর পর্যন্ত। তাই ব্যাগ গুছিয়ে নিলাম, পানি, লবণ, ক্যামেরা আর এক মুঠো সাহস।
সংসদীয় একটা বিষয়।
আবার কি সঙ্গে
এখন আমাদের আনোয়ার ভাইয়া প্রকৃতির সাথে বিলীন হয়ে যাবে।
ওরে ভাই,
এমন একটা প্রাকৃতিক পরিবেশে এরকম অসাধারণ একটা ফিল নেওয়া
ও সারাদিন বসে থাকা যাবে, সারাদিন।
সত্যি আনন্দের ব্যাপার। কেমন লাগছে ভাইয়া?
আরে দারুন, অসাম অসাম। খৈয়াছড়া যে না আসবে তার কপালে কোনো মজা নাই।
মিস করবে, সব মিস করবে সে।
খৈয়াছড়ার মজাই অন্যরকম। আচ্ছা যাওয়ান কোন দিক দেখো, এই বৃষ্টি থাকলে তখন এই জায়গায় হ্যাঁ এমনি যায়, নিচে থেকে এই নেই মাথা খারাপ, আবার এই উঠতে যায়। প্রচুর নিরিবিলি পরিবেশ,
সেরা
ক্যাম্পিং করার সুযোগ আছে।
লাভ লাভ ইন ক্যাম্পিং স্বাগত। যেন ভালুক নাই গরিলা নাই, এন কি এর ক্যাম্পিং?
সিঙ্গারা দেখছো, সিঙ্গারা আছে, আচার ইয়া আছে, ওই যে আমরা আছে। নামার সময় ওরা নিলে খাইও। ওই এন তো প্রবেশ ফি, খৈয়াছড়া ঝর্ণা প্রবেশ ফি বিশ টাকা।
মাদককে না বলি।
সুন্দর উদ্যোগ নিয়েছে তো। এই যে ওই যেদিন কিছুদিন আগে মারা, এ দারুন দারুন। না এখন ভিজানোর ইচ্ছা নাই, পিছলাইব খালি।
প্রথমেই পাথরের উপর দিয়ে সরু পথ, পাশে বয়ে চলছে ছোট ছোট ঝর্ণা। এত উপরে উঠি শব্দটা যত জোরে আসে যেন পাহাড় ডাকছে আমাকে। প্রথম স্তরেই দাঁড়িয়ে মনে হলো এটাই শেষ, কিন্তু না, সামনে আরও রোমাঞ্চ অপেক্ষা করছে। দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ স্তর পেরিয়ে যখন উপরে ধাপে উঠলাম, তখন ক্লান্ত শরীর আর পরি পরিপূর্ণ মন একসাথে হেসে উঠল।
ধরো ধরো ধরো
আমাদের শ্রদ্ধেয় ভাইজান এখন পড়ে গেছে। ভাইয়া ব্যথা পাইছেন বেশি?
ভিডিও করা হার আমার ভিডিও।
এখানে পানিটা এখানে।
বলে রাখা ভালো, এই জায়গায় আসতে হলে অন্তপক্ষে সেফটি ফার্স্ট।
আমরা সামনের দিকে আরো এগোইতেছি, দেখি আর কি কি আছে। একটা পাইছি, প্রথমটাই মনে করেন যে মন মতন হয়ে গেছে। আমরা যে প্রথম ঝিরিটা পাইছি, ভাই রে ভাই অসাম অস্থির। প্রথমটাই মনে করেন যে দেখার মতন। দেখেন দেখেন অবস্থা কতটুকু গভীর। ভাই বেশি উপরে উঠেন না, রিক্স, বেশি উপরে উঠেন না, নিচে পড়লে কিন্তু অবস্থা খারাপ আছে। এই যখন ওই যে মানুষটা মারা গেল না এখানে, তোমার ওই যে নিচে অনেক ইয়ে আসলো তো।
কই রে ভাই আছি রে, ইয়া আল্লাহ, আগ্গা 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 আগ্গা, নিয়ামত নিয়ামত,
প্রথম স্তরে দাঁড়িয়ে মনে হলো এটাই শেষ, কিন্তু না, সামনে আরও রোমাঞ্চ অপেক্ষা করছে। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ স্তর পেরিয়ে যখন উপরের ধাপে উঠলাম, তখন ক্লান্ত শরীর আর পরিপূর্ণ মন একসাথে হেসে উঠল।
আল্লাহ নিয়ামত নিয়ামত, না আসলে বুঝবেন না, আসতে হবে আসতে হবে। অস্থির অস্থির। আপনি যাও। কালাম তুই কই? ওই কালাম তুই কই? রবুল ভাই তোরা মিস করলি, মিস করলি। হ্যাঁ হ্যাঁ।
সেখানে দেখি বিশাল পাথরের বুক চিরে সাদা পানির নিচে নেমে আসছে সূর্যের আলো, পানির ফোঁটার সঙ্গে মিশে রংধনুর মতো ঝিলমিল করছে। আমি হাত ছড়িয়ে দাঁড়িয়ে শুধু শুনলাম সেই চিরচেনা সুর, ঝরছে ঝরছে অবিরাম ঝরছে। মনে হচ্ছিল শহরের সব ক্লান্তি যেন এই পানির স্রোতে ভেসে যাচ্ছে। আমাদের আজকের পর্ব এই পর্যন্তই সমাপ্ত রেখে পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। পরবর্তী পর্বে আমাদের কত টাকা খরচ হলো, ভ্রমণ গাইড সব কিছু পরবর্তী ভিডিওতে তুলে ধরার চেষ্টা। উপরে আরও সাতটি ধাপ রয়েছে, ওই ধাপগুলো পরবর্তী পর্বে আমরা আপনাদেরকে দেখাবো এবং কি পর্বত পর্বতের সর্বোচ্চ চূড়ায় আপনাদেরকে নিয়ে যাব ইনশাল্লাহ। পরবর্তী এপিসোডটি দেখার জন্য আমন্ত্রণ রইল।